বাবা, আসসালামু আলাইকুম। হ্যাঁ বাবা, আমরা কালকে আইতেছি বাবা। না বাবা, তুমি রাগ করো না বাবা। এনা যে গরু শরিক হইয়া কুরবানি দিছি, এলাকা থাউন লাগছে, না তো ঈদের আগে এই দিনে আইতাম। বাবা, আমরা কালকে সকালে রওনা দেন বাবা। হ হ, তুমি কোনো চিন্তা করো না, মারে কইও, তোমার নাতিন বৌমা সহ আমরা আইতাছি। হ বাবা। আচ্ছা বাবা, রাখে দেই। আসসালামু আলাইকুম। আর বাবা হুনো, তোমার না ডায়াবেটিস, ডায়াবেটিসটা মাফাইও, আর গরুর মাংস কম খাইও, সেমাইটা কিন্তু কম খাইও, মুহার লুচি কিন্তু হুমানে খাইও না। হ হ হ। আর শরীরের প্রতি লক্ষ্য নিও। মা কই? আচ্ছা রান্ধক, তুমি ডাক দিও না, পরে কথা কই আমনে। রাত্রে কথা কই আমনে, আজকে যাই আমি বন্ধুর বাসাত বেড়াইবার। হ হ। আচ্ছা বাবা, আমি যা যা কইছি তা তা করো কিন্তু। আর হাড় কয়টা আছে? গুতাইলে হাড়ের কাছে যাইও না কিন্তু তুমি। এই যে গেছে এবারের মতন হইব, পরে আঙ্গুল লইয়া ভুগতে হইব হারা বছর। না না, অত কামে দরকার নাই। আমরা যে এটা দেই তোমার এটাই বয়ে বয়ে খাইতারবা। তুমি এত কাম হরতা কিয়া? রতন কই? রতন দাদা কাম হরাইবা। কিয়া কাম হরতো না? এটা কিরম কথা হইলো? বাইর থাকবো, কাম হতো না কিয়া? তোমার হাতে সব করাবো কি লেগা? খারো, আমি আয় হলো বাসাত, তারে ধরতাছি। না না, এখন ফোনটা না, তুমি না হরে দিও। এখন ফোনটা কিনুন যেত না, ফোনটা কিনলে মানুষ বাঁচে না। এই যে ঈদের আগে দিন আমরা অ্যাক্সিডেন্ট হয়েছে। আরে বাবা, বুঝছি তো, হ্যাঁ আস্তে আস্তে চালাইবো, হ্যাঁ আস্তে আস্তে চালালে কি ফাঁস দা মারি দিব যে আরেকটা, পরে কেরবো। না না, তুমি কইও তোর বড় ভাই কইছে ফোনটার বদলি ফোনটার টিয়া দিব, তুই অন্য কাম করিস। তে ফোনটা কিনে দিত না, ফোনটা অন বালা না বাবা। ফোনটার উঠটা দেওয়া না মানুষে কিবা চালা, হ্যাঁ অত চ্যাংরা পোলা পান, দেখ মানে তার ক্ষতি কি। না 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 না, হ্যাঁ যেটা চাই বলে দিতে পারতাম না আমরা। আমি আই বাসাত, পরে কথা কই আমনে। আচ্ছা বাবা, ফোনে তো সব কথা কই হারন যেত না, আমরা সকালে আইতাছি, আর আমি যা যা কইছি তা তা করো বাবা, শরীরের প্রতি যত্ন নিও, রেখে দিই, আসসালামু আলাইকুম।
আব্বু, সত্যি তুমি দাদুর বাসা যাইবা? তোমার আগে কইছিলাম আব্বু, লও ঈদের আগে যাইগা। দাদা, দাদি, চাচু, আমরা এক লগে ঈদ করতাম, কত ভালো লাগতো। তুমি এন গরু কিনে লাইছ, কি আমার বন্ধু বান্ধব। আচ্ছা ধরো আমরা যদি মারা যায় বা বিপদে পড়ি, বন্ধু বান্ধব দেখবো না গো, দাদু আইবো আগে, চাচু আইবো আগে? তুমি কথা শুনলা না, যাক ভালো হইছে। আমি আব্বু যাই, মারে গা কই, কালকে সকালে যাব।
Thank you আব্বু। হু হু, নানির বাড়ি যাব, দাদুর বাড়ি যাব, কি মজা হবে, হুমানে ঘুরবো। <laughs> আম্মু, আম্মু, শুনছ? আব্বু দাদুর বাসা যাইবো। যাইতা না তুমি? কি একটা মা? মা, একটা কথা।
কি আম্মু আম্মু করতেছ? কি হইছে? দাদুর বাসা যাইবো? কি হইছে? গেলে যাইবো, কি হইছে? কি হইছে? হ্যাঁ, এখানে বক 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 বক। সকালতে বিছনাটা কি করে রাখছো তুমি? গুছাইতে গুছাইতে নাস্তা পার হয়ে গেল। কুম্বা তোমার নাস্তা দেম, তোমার বাইরে কুম্বালা দেম। কষা আবার দিতে নেমা নাই ও বাসার মধ্যে। কি রুমটা আওলায় রাখছো, একটু গুছাইতে পারো না তুমি?
আরে রাখো তোমার বিছনা গুছানি। আব্বু হুনে দাদুর লগে কথা কইছে, আমরা কালকে সকালে যাইয়াম। আর এটা গুছাইবা তুমি হেনতে বেড়ায় টেড়ায় আয়া হারলে পরে। থও গুছাইয়া, আমি তোমার একটা ফুলাফানি। আমি আওলাইতাম না দেখে এটা আওলাইব গো মা। মা, একটা কথা শুনছ? আমার কথা রাখবা? আমরা হেনতে বেড়াইয়া নানুর বাসাত যাইয়াম। মা, তুমি আব্বারে কও না, নানুর বাসাত যাইবার লাগিয়া। কইতা না আব্বু? আব্বুরে কও নি গে আম্মু, আয়ুনি যাই। হ্যাঁ? ও মা, কিছু কও না কে লিগা?
তোমার দাদুর বাড়ি তুমি যাও, আমরা কি বাপের বাড়ি আছে, আমরা কি দাদুর বাড়ি আছে যাইতাম? তোমার আব্বু আছে, তোমার দাদু আছে, দাদা আছে, চাচু আছে, তুমি তোমার আব্বুকে নিয়ে যাও, আমি বাবা যাব না।
এই যে তুমি আব্বুর সাথে আবার ঝগড়া লাগছো। তোমাদের এই ঝগড়া শুনতে শুনতে আমার মাথা একটা নষ্ট হয়ে গেল। ঈদের একটা দিন ফুর্তি করবা কোন জায়গা হেন আবার তুমি কাইজ্জা লাগিয়ে দিছো আব্বুর লগে। কি হইছে আমার কওছা দেখি? তোমার মা নাই, তোমার বাপ নাই, এটা একটা কথা হইলো? হ্যাঁ, কি হইছে কও, কও।
কি তো আবার, আমি ভুলটা কইলাম কই? আমি বলছি চলো তোমাদের দাদির বাসাতে বেড়াইয়া আওয়ার পথে তোমার নানুর বাসাতে বেড়াই আসবো। উনি তো মুসুর দা বয়ে রয়েছে, কোন আমার ছুটি নাই, আমার অফিস ঝামেলা, অনেক কাজ, আমি যাইতাম না, নানান ঝামেলা। আমার এইসব ঝামেলা কে লেগে দেখাইবো? আমি বলছিলাম না, এ লেগে যাইতাম না, তুমি তোমার আব্বুরে লয়ে যাও।
এই যে মা, তোমার একটা দোষেই। আব্বু কি খুব খারাপ মানুষ? কই আমি তো বুঝবার নেওয়ার পরে তো দেখলাম না। এই যে আব্বুর লগে তুমি ঝগড়া করো, এই যে কথা কও, আব্বু খুব কথা কথা বলে? আব্বু যদি এক কথা বলে, তুমি 20টা কথা বলো। আব্বু যদি একবার না হয়, তুমি 14টা কও। এটা আমি দেখতাছি। আচ্ছা, তুমি তো আমার লগে কইতারতা যে আমি তোমার নানুর বাসায় যামু, ওখান থেকে আইসা আমি আব্বুর লগে কথা কই, অসুবিধা কি? তুমি আন্তাজি রাগ ডুক মাইরা, ও, এ লেগে তুমি নাস্তা রাঁধছো না? আহা, তুমি নাস্তা তাড়াতাড়ি বও গা, আমি আব্বুর লগে কথা কইতাছি। আরে, তোমাদের যন্ত্রণা আমার আর ভালো লাগতেছে না। আমি শুধু আজি তোমাদের বুঝাই, তে আমারে বুঝাইবো কেডা?
মা গো, তুমি আর আব্বু একজনে ঠান্ডা হও। আব্বু কথা কইলে তুমি কইও না, তুমি কথা কইলে আব্বু কথা কইতো না, আব্বু তো এমনি কথা কয় না, তুমি অনেক কথা কইয়া লাও। আচ্ছা, বিষয়টা আমি আব্বুর লগে কথা কইতাছি। আমার হইছে তো জ্বালা, তোমরা ঘরো জন্ম লইয়া আমার বিপদ হইছে ওখানে।
আসলেই তো আমার ছেলে তো ঠিক কথাই কইছে। হ, আমি যেটা চিন্তা ভাবনা করে দেখি নাই। আসলে তো আমি অনেক বেশি কথা কইয়া ফেলতাছি, ও তো আমার সাথে কথাই বলে না। হ, আমি যদি কথা না বলি তো আমার সংসারটা সুখ হইব। হ্যাঁ, দেখছো কারবার, আমার পুত কত বুঝা বুঝে। আমার 2.5 বছর বয়স হয়েছে, আমি এতটা বুঝলাম না। আমার সংসার চিল্লা পাড়া লাগিয়ে থাকে খালি। না, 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 আমি আর এরকম করতাম না। আরে বিরাট ব্যাপার স্যাপার, এই ভূত কি আমার ফেরত হইছে? আমার তো বিশ্বাস হইতেছে না। না, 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 যাই ভূতের লেটে কথা কই।
তুমি এখনো বসে রইছ? তুমি তো মনে হয় নাস্তা খাও নাই, মুখটা শুকনো হয়ে রইছে। আমি খাবার লই, তুমি একটু বও।
যে কি কও না, আমি ঠিক আছি। আসো তো, তোমার মন খারাপ নাকি? আসো, আসো, কাছে আসো।
কইতাম না, তুমি অনেক বুঝো বাবা না, তোমার অনেক ধৈর্য আছে। আমি জানি মা অনেক ফেট ফেট করে, বেট বেট করে। তুমি এক কথা কইলে মা 20টা কথা কয়। এখন বাবা, আমি বলছিলাম কি, তুই দাদুর বাড়ি হইয়া নানুর বাড়ি হইয়া আইতা, তে ভালো হইতো না? মারও তো মন, কি কও, মারও তো মন চা বাপ ভাইয়ের কাছে যাইতো। যেমন তুমি ফোন দা কইলা দাদুর লগে যত্ন নিত শরীরের, আইতাছি, আয়াম, এটা মারও তো মনটা চা নাকি? তুমি লও না বাবা, তুমি আমার কথা রাগ করো না, লও যাই। দাদির বাসাতে ঘুরে ঘুরে আওয়ার সময় নানুর বাসাত উঠে আইলে আমার মনও ভালো হইব। কি কও তুমি?
বাবা, তোমার অনেক জ্ঞান না? এই যে দেখো, তোমার মাত্র 12-13 বছর বয়স হইব তোমার, তুমি কতটা বুঝো। আমার তো ভাবতে অনেক অভাব লাগতাছে, তুমি অনেকটা বুঝো না। তোমার মা তো ছটাকখানেও বুঝে না। তোমার কথা কোনোটা ফালাইছি আমি? তুমি কথা কইলে আমি কোনো কথা কই? আচ্ছা, ঠিক আছে বাবা, আমি তোমার মারে বলছিলাম যে আমি বেড়াইবার যাবো তোমাদের বাসা, সে বলতেছে আগে যাওয়ার জন্য।
আমি বলতেছিলাম যে আমি আমাদের বাসাত গিয়া আওয়ার সময় উঠাম নে। হ্যাঁ দেহ সেত মারাইয়া নাস্তা রান্ধে না, কি করে না করে। আমি জানি তো আমার মন বালা, কিন্তু রাগ উঠলে আওলা জাল হয়ে জায়গা, আমি কিন্তু কথা কই না। দেখবা নি একটু পরে এমনি ঠিক হয়ে যাবো গা। আচ্ছা বাবা, আমি এখন একটু বাজারে যাই, বুঝছ? তোমার লাগা জামা কাপড় আনা লাগতো না, কালকে সকালে যাবো গা তো, একটু গুছানি গুছানি ব্যাপার স্যাপার আছে। আচ্ছা।
বাবা, তোমার আব্বুরে বলো আমরা তোমার দাদির বাড়িতে যাব, আমাদের বাড়িতে আর যাবো না বাবা। তুমি আমার চোখ খুলে দিছো বাবা, আর কোনো ঝগড়া নয়। আমি আসলে অনেক বেশি কথা কই, আমি আর কোনো কথা কইতাম না। তোমার আব্বু যেখানে নিব আমি সেখানে যাব, ঠিক আছে? তোমার আব্বুরে বলো আমারে মাফ করে দেওয়ার জন্য।
আরে না রেহেনা, তোমার সাথে রাগ করা তো কোনো যুক্তি আসে না। আর মাপ চাচ্ছ কেন? তুমি কি সংসারের জন্য কম কিছু করতেছ? হয়তো তোমার রাগ একটু বেশি, একটু রাগ করো। কই আমি কোনো কথা বলি? আমি তো টিপ মেরেই থাকি। হে আবার কতক্ষণ পরে তুমি ভালো হয়ে যেতেছ। আরে আমরা কি আরও বাচ্চা কাচ্চা আছে? আমার ছেলেটা কি সুন্দর বুঝে দেহ, তোমারও জ্ঞান দে, আমারও জ্ঞান দে। এতে আমাদের শিক্ষা নেওয়া উচিত না? বাপ মার কাছ থেকে স্বামীর কাছে যখন বিদায় করে দেওয়া হয়, বিয়ে দেওয়া হয়, স্বামী সব কিছু, মেয়েটা সব কিছু স্বামী ভরণ পোষণের সব কিছু দায়িত্ব নেয়। এটা বেহেরে বুঝতে হবে। আমার বাড়ি তোমার বাড়ি, আমার বাপ, আমার ভাই, আমার মা, তোমারও তো ভাই, মা, বাপ, এটা মানিয়ে নিতে হবে। আমি কি বলছি তোমার বাপ মা তুমি পর করে দাও? যার যেটা যার যে কাছে তো আপন, তে তো নিয়তি যেভাবে চলা এইভাবে চলতে হবে, তাই না? আমার বাপ মাকে তুমি মেনে নিতে হবে। আর তোমার একটু রাগ বেশি, আর তোমাকে তো পছন্দ করে বিয়ে করে আনলাম, এখানে মাফের কি হলো? এটা কোনো সমস্যা না। তুমি তোমার ভুল বুঝতারছ, এটাই তো সবচেয়ে বড়। আচ্ছা চলো, আর রাগারাগি করো না, ঠিক আছে? তেরানা, তাড়াতাড়ি বাউয়ে আসো, আমরা বাজারে যাবো। তোমার আম্মুর জন্য কাপড় লতা আনবো, একটা ব্যাগ আনবো, আমরা সকালে চলে যাবো, ঠিক আছে?
দেখো, আমার পুতে আমার চোখ খুলে দিছে। তুমিও মনে কষ্ট নিও না, আমার রাগ উঠে দেখো না। মা বাবা যখন বিয়া দেয়া দেয়, স্বামী তার সব কিছু থাকে, স্বামীর বাড়ি আপন করে নেওয়া লাগে। আমি তো নিতেছি, তে ওখানে রাগ উঠে, বুঝছো? তুমি মাইন্ড করো না। চলো আমরা কালকে বাড়ি চলে যাব। দেখো তো তোমার মোবাইলে কে রিং দিল।
আরে দেখি বাবা রিং দিছে, দাঁড়াও তো একটু কথা বলে নেই। হ্যাঁ বাবা, রিং দিছে কে লেগা? ওহো, হ্যাঁ, তোমার বৌমা আমার কাছে আছে, কথা বলবা? হ, দেওয়া যাবে, আমরা কালকে সকালে সবাই চলে আসবো বাবা, চিন্তা করো না। মা কথা কইব না? দেও। আসসালামু আলাইকুম মা। মা, আপনি কেমন আছেন? মা, আমি তোমাদের তো খুব ভালো আছি মা। মা, শরীরের প্রতি যত্ন নিও গো মা। আমরা কালকে সকালে দেখছি তোমার বৌমা, তোমার নাতিন, তারা পাগল হয়ে গেছে আইবার লাগিয়া। <laughs> না, না, না। মা, তোমার লাগি কি আনতাম? একটা জায়নামাজ আনলাম না মা তোমার লাগিয়া। হ, হ। আচ্ছা মা। আচ্ছা, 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 রুটি বানায়ো, চালের রুটি বানায়ো। হ। মা, এক কাজ করো সা, মাথার মজকে বড়া বানায়ো। হ, হ, হ। হ, তুমি তো জানোই আমার খুব পছন্দ। আচ্ছা মা। আচ্ছা, নেও, তোমার বৌমার লগে কথা কও।
সালাম আলাইকুম মা। মা, আপনি কেমন আছেন? আমরা ভালো আছি মা। আপনার শরীরটা ভালো না? বাবার ডায়াবেটিসের খবর কি? ও আচ্ছা, আচ্ছা, বাবারে কইেন ঠিক মতো ডায়াবেটিসটা মাপতো। আর ডায়াবেটিস সমিতিত গিয়া একটা বই কইরা আমি লয়ে যাবো নে, আমি আইতাছি। বাবা পাগলামি হল লইব। হ, হ। না মা, আপনার নাতিন আমার লগে আছে। হ, আমরা খুব সকালে আইতাছি মা। হ, আপনি চিন্তা করেন না, আমার নাতির লগে কথা কইবেন? এই যে নেন।
আসসালামু আলাইকুম দাদু। দাদু, তুমি কেমন আছো? হ দাদু, আমিও ভালো আছি। দাদা শরীর কেমন? আমার চাচু কোথায়? চাচু শরীর কেমন আছে? চাচু তো একটা বারও ফোন দিল না। চাচুরে বললো এবার আইসা লই, তারা ফিটটা রেডি রাখতো। দেখ মানে কি কি জানি যে কি লাই। মায়া মহব্বত গেছে কেনা? তুমি খালি তারে কইও তো তোমার বাইস্তা তোমার বলে দৌড়াইও বাড়িতে আয়রা। একটা বারও ফোন দিলা না, বাইস্তার খোঁজ খবর নিলা না, চাচু ছুটু হইয়া চাচুর খবর লয়। হ দাদু, আমরা সকালে আয়া পড়াম, তুমি টেনশন করো না। দাদু, আমার লাগে মাঠাতে দাদারে কো খেলনা আনতো। ওই যে রিমোটের গাড়ি আছে না, এটা একটা গাড়ি আনবার কো। আর চাচুরে কইও খেলনা আনতো। চাচু আমারে কি দিছে ঈদ? রোজার ঈদে কিচ্ছু দিছে না কিন্তু। চাচুরে কইও একটা বিমান আনতো আমার লাগিয়া। হ।
আমরা সকালে আয়া পড়বো দাদু, তুমি চিন্তা করো না। দাদু, আমার লাগে ফেনি রাইন্দো কিন্তু, আমার ফেনি খুব ভালো লাগে দাদু। দাদু, দুধ দিও। আর হুনো কি কই, তুমি তো এটা কইলে সেটা ভুইল্লা যাও। তুমি ফেনি পাতলা করো না, একটু বাড়ি বাড়ি রাখবা। আমি স্বামী যা কাইট্টা কাইট্টা খাইয়াম, বুঝছো? কি যে ভালা লাগবো দাদু, ও কি শান্তি। আমার মনে হইতেছে মোহনে আয় পড়ি। রাতটা যে আমার কিবা যাইবো দাদু, খুব ভালো লাগতেছে দাদু। আচ্ছা দাদু, রাখা দেই, আসসালামু আলাইকুম।
এই শোনো না, এবার কিন্তু একটা প্রাইভেট নিবা, আমরা প্রাইভেট ছাড়া যাবো না। বাসে ধাক্কা ধাক্কি গেছে বা দেখছো না কি ভিড়, কি যানজট থাহে। এনতে রওনা দিই সকালে বাসাত গিয়ে পৌঁছি হাঞ্জার সময়। আমি বাবা এই সময় মাঝে নাই, তুমি একটা প্রাইভেট নিয়ে আসো। কালকে সকালে প্রাইভেট এসে পড়বো, 3 ঘন্টা চলে যাবো। বাবা, তুমি কি বলো?
হ্যাঁ আব্বু, মা যেটা কইছে ঠিকই কইছে। দেখছো না গেছে বার যে গেছি, কি ভিড় হইছে, মাইনষে ফাড়ায় আমার জুতা ছিঁড়ালছে, তোমার জুতা পাইছো না। মা গাড়িতে নামার সময় মার উন্না ছিঁড়ে গেছে গা, ধাক্কা ধাক্কি ঠেলা। আব্বু, আমি এবার যাইতাম না, তুমি একটা চার চাকা নতুন দেখে আনবা। ওহ, কি মজা হইব না? এরপরে যাও কত সুবিধা। এনতে সকালে যাই আমি 3 ঘন্টা যাই আমগা দাদুর বাইত, দাদু ঘরে সারপ্রাইজ দেম। আব্বু যাও, কথা রাখো না আব্বু, আমি গাড়ি মাড়ি এবার যাইতাম না। একেবারে যাতায়াতি ভিড়, মানুষের ধাক্কা ধাক্কি। যাও না আব্বু, উঠো না, উঠো না।
আমি যাইতাছি, আমারও ভালো লাগে না। হে গিস্তে যে গেছিলাম, ইস, কত কষ্ট না করছি, ফাড়াফাড়ি, ধাক্কা ধাক্কি, এই জ্ঞান যে আমার ভালো লাগে না। আমি গাড়ি স্ট্যান্ড ঠিক করে আসি, খালি সকালে গাড়িতে চলে যাব, ঠিক আছে? <laughs> ঠিক আছে, আমি তাহলে গেলাম।
বাবা, মোবাইল লয়ে যাও বাবা, একটু দাঁড়াও, যে মোবাইল লয়ে যাও।
মোবাইল লাগতো না, তোমার কাছে রাখো, আমি এখনই আইসা পড়বো।
তারপর তারা দাদুর বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে, ভিডিওতে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।